সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ডিজিটাল ভিলেজ দক্ষিণ গ্রাম ব্রডব্যান্ড ওয়াইফাই ইন্টারনেটের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনি কি উচ্চ গতিসম্পন্ন সুপারফাস্ট ইন্টারনেট খুঁজছেন?
তাহলে আজই যোগাযোগ করুন ডিজিটাল ভিলেজ দক্ষিণ গ্রামে। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি
24 ঘন্টা নিরবিচ্ছিন্ন আনলিমিটেড সুপারফাস্ট ইন্টারনেট, সাথে সীমিত সময়ের জন্য ফ্রি সংযোগ সুবিধা।
আজই যোগাযোগ করুন এবং ফ্রি সংযোগ করিয়ে নিন, আর ঘরে বসেই উপভোগ করুন পড়াশোনা, অনলাইন ক্লাস, অফিসের কাজ, ফেসবুক, ইউটিউব, ভিডিও কল, সরকারি ও অন্যান্য অনলাইন সেবা সহ ইন্টারনেট জগতের সবকিছু।
সাথে থাকছে 24 ঘন্টা কাস্টমার সাপোর্ট। আমাদের সাশ্রয়ী ইন্টারনেট প্যাকেজ সমূহ: 10 এমবিপিএস 500 টাকা,
20 এমবিপিএস 600 টাকা, 50 এমবিপিএস।